Doctor Mahanambrata Brahmachari প্রণীত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা পাঠ করছি। আজ বাইশতম পর্ব। দশম স্কন্ধের ষোড়শ অধ্যায়ের একত্রিশ থেকে সাতষট্টিতম শ্লোক অবধি কালীয় দমন এই বিষয়ে আমাদের পাঠ। যাহার উদরে অনন্ত বিশ্ব, সেই শ্রীকৃষ্ণের অতি ভারে কালীয় তখন অতীব অবসন্ন হয়েছে। শ্রীচরণের প্রহারে ছত্রের ন্যায় ফণাগুলো ভেঙে গেছে। এই অবস্থায় নিজ পতিকে দেখে কালীয়নাগের পত্নীগণ শ্রীকৃষ্ণের পার্শ্বে আগমন করলেন। তারা তখন অতীব আর্তা, তাদের বসনভূষণ ও কেশপাশ আলুলায়িত হয়ে গিয়েছিল। উদ্বিগ্ন মনে কালীয় পত্নীগণ তাদের শিশু সন্তানদিগকে পূর্বভাগে নিয়ে ছুটে এসেছিলেন। তারা ভূতপতিকে প্রণাম করলেন। অপরাধী স্বামীর মুক্তি কামনায় শরণদাতা শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়ে নাগপত্নীগণ বললেন, আমাদের স্বামী এই কালীয় মহা অপরাধী, একে আপনি যে দণ্ডবিধান করলেন তা ন্যায্যই হল। খল ব্যক্তিদের নিগ্রহ করতেই তো আপনি জগতে এসেছেন। আপনার দণ্ডদানে কোনো দোষ থাকতে পারে না, কেননা আপনি শত্রু ও নিজ পুত্রে সমদৃষ্টি সম্পন্ন। কল্যাণপ্রদ ফল দেবার নিমিত্তই আপনি দণ্ডবিধান করেন। আপনি যে অসজ্জনকে দণ্ডদান করেন তাতে তার পাপ নাশ হয়ে থাকে। যে পাপের ফলে এর সর্পযোনি হয়েছে, আপনার দণ্ডবিধানে তা দূর হবে। সুতরাং আপনি অনুগ্রহই করেছেন। জীবের মতো আপনার ক্রোধ রজগুণ হতে জাত নয়। আপনি শুদ্ধ সত্যের ঘনমূর্তি, সুতরাং আপনার ক্রোধ তাই। যার প্রতি ক্রুদ্ধ হন তাকে অনুগ্রহই করেন, এটা আমরা বিশ্বাস করি। কালীয় কোন পুণ্যফলে অনুগ্রহ লাভ করলেন তা আমরা ভেবে স্থির করতে পারছি না। এই জন্মে আমরা তাকে কোনো পুণ্যকর্ম করতে দেখিনি। নিশ্চয়ই জন্মান্তরে নিজে অমানী হয়ে অপরকে মানদান করে সর্বজীবের প্রতি অনুকম্পা প্রদর্শন করে কোনো অপূর্ব তপস্যা আচরণ করেছিলেন, নতুবা এই মহাভাগ্য হতো না। আপনি সর্বজীবেরই নিজ জন, কিন্তু তুষ্ট হয়ে আপনি শ্রীচরণ দিয়ে আঘাত করে আর কবে কাকে অনুগ্রহ করেছেন? আপনার শ্রীচরণের রেণুস্পর্শের অধিকার জগতে কারো আছে জানি না। আপনার পদ পাদপদ্ম ধূলি কামনা করে লক্ষ্মীদেবী ও বৈকুণ্ঠের ঐশ্বর্য পর্যন্ত এক করে কঠোর ব্রতপরায়ণা হয়েছেন। সেই দুর্লভ পদধূলি কালীয় কেমন করে শিরে পেলেন বুঝতে পারি না। যে সকল আশ্রিতেরা আপনার পদধূলি লাভ করেন তাদের আর কোনো বাসনাই থাকে না। কি স্বর্গপদ, কি পাতালের আধিপত্য, কি বিশ্বের সার্বভৌমত্ব, কি মোক্ষ, কিছুই তারা চান না।
আমরা যা ভেবেছি তা নয়। ওই পাদপদ্ম লাভ কোনো তপস্যার ফলে হয়নি। তপস্যার ফলে হলে ওইরূপ আর কেউ পেতে আরও কেউ পেতে পাইতে পারত, কিন্তু আর কেউ যখন পায়নি তখন ওটি তপস্যার ফল নয়। নিশ্চয়ই এটা আপনার অসীম করুণায় লব্ধ। যদি কেউ বলেন এই ক্ষেত্রে এত করুণা হলো কেন, তার কারণ বলি। কালীয় অতি হীন বলেই আপনার কৃপা পেয়েছেন। ইনি তমগুণ উৎপন্ন, ক্রোধপরায়ণ, হিংস্র, খল। পাত্র যত নীচ, দয়ার মহিমা তত অধিক। এহেন পাত্র পেয়ে আপনার কৃপা যেন সার্থক হয়েছে। আপনার কৃপারূপ সম্পদ লাভ করলে সংসার চক্রে ভ্রাম্যমাণ জীবের সর্ববিধ অভিলষিত বস্তুই লাভ হয়। হে ভগবান, আপনাকে নমস্কার করি। আপনি একমাত্র পুরুষ পরমাত্মা, আকাশাদি পঞ্চভূতের আপনি আশ্রয়। আবার পঞ্চভূতের উৎপত্তির পূর্বেও আপনিই বিরাজমান। আপনি ভূত সকলের কারণ এবং কারণেরও অতীত। আপনি জ্ঞান ও বিজ্ঞান সম্পদের আধার। আপনি অনন্ত শক্তিশালী পরম ব্রহ্ম, গুণাতীত, বিকারাতীত, প্রকৃতির অতীত আপনি। আবার প্রাকৃত জগৎরূপেও আপনি। আপনি কাল স্বরূপ, কালের আশ্রয় স্বরূপ, কাল অবয়ব সৃষ্টাদি নিখিল বিশ্বের আপনি সাক্ষী। আপনি বিশ্বরূপ, বিশ্বের দ্রষ্টা, কর্তা ও মূল হেতুস্বরূপ। আপনি পঞ্চভূত, একাদশ ইন্দ্রিয়, মন, বুদ্ধি, চিত্তস্বরূপ। আপনার ত্রিগুণাত্মক অভিমান দ্বারা আপনার গুণাতীত আত্মানুভূতি গূঢ়ভাবে সমাবৃত। আপনি অনন্ত, সূক্ষ্ম, কুটস্থ ও জ্ঞানস্বরূপ। আপনি নানাবিধ শাস্ত্রীয় বিচারের আশ্রয়, শব্দের বাচক ও বাচ্য আপনি। অভিধান, অভিধেয় সকল রূপেই আপনার অধিষ্ঠান। আপনাকে নমস্কার। সকল প্রমাণের মূল স্বরূপ আপনি। আপনি কবি, দ্রষ্টা, শাস্ত্রজনী, বেদসমূহ আপনারই নিঃশ্বাস। প্রবৃত্তি ও নিবৃত্তি এই উভয় মার্গের শাস্ত্র আপনারই রূপ। নিখিল জ্ঞানের মূলাশ্রয় আপনি। আপনি বসুদেব সুত বাসুদেব, আপনি সংকর্ষণ শক্তি বলরাম, আপনি প্রদ্যুম্ন, আবার আপনি অনিরুদ্ধ। আপনি সাত্বত উপাসক মণ্ডলীর প্রতিস্বরূপ। আপনি গুণসকলের প্রকাশক। আপনি গুণ দ্বারা নিজেকে নিজে আচ্ছাদন করে বিভিন্ন রূপে প্রকাশমান। আপনি গুণসমূহের সাক্ষী, দ্রষ্টা, আপনি আপনারই গোচরীভূত। সমস্ত পরিবর্তনশীল বস্তুর সত্তা আপনাতে সিদ্ধ। আপনার নিজের বিহার অপরিবর্তনীয়। আপনি ইন্দ্রিয়ের অধিষ্ঠাতা, আপনি মননশীল, আপনি আত্মারাম। আপনাকে নমস্কার করি। আপনি স্থূল সূক্ষ্ম ভূতসমূহের গতির জ্ঞাতা, আপনি সকলের অধিষ্ঠাতা, আপনি বিশ্বরূপ অথচ বিশ্বের অতীত। আপনি বিশ্বের স্রষ্টা এবং মূল হেতুস্বরূপ।
এই বিশ্বের সৃষ্টি স্থিতি লয় আপনি করে থাকেন গুণদ্বারা। আপনি নিষ্ক্রিয় হলেও কাল শক্তির ধাতা, আপনা আপনার বিহার অমোঘ। আপনি গুণানুসারে স্বভাবকে প্রতিবোধিত করে ক্রীড়া করেন। শান্ত অশান্ত মূঢ়জনী সকলেই আপনার দেহস্বরূপ। তথাপি আমাদের মনে হয় বর্তমানে শান্ত ভক্তেরাই আপনার প্রিয়, যেহেতু সজ্জনের ধর্মরক্ষার জন্যই আপনার অবস্থান। হে শান্তাত্মন, শান্তস্বরূপ, এই দুষ্ট ব্যক্তির প্রতি অনুগ্রহ আপনার অসীম করুণা শক্তির প্রকাশ। ইনি নিতান্তই মূঢ়জনী, আপনাকে চেনেন না, সুতরাং একে ক্ষমা আপনার করতেই হবে। এ ব্যক্তি মূঢ় বলে আপনাকে জানে না, আপনি তো প্রাজ্ঞ, আপনার তো ভুল হতে পারে না। আপনি তো জানেন ইনি আপনার দাস, দাসের অপরাধ একটিবার ক্ষমা করুন। অনাদিকালের প্রভু যিনি, তার নিত্য দাসকে ক্ষমা করিতে তিনি তো বাধ্য। হে ভগবান, আপনি ইয়ার প্রতি অনুগ্রহ করুন, নতুবা এই সর্প এখনই প্রাণ ত্যাগ করছেন। আমরা স্ত্রীলোক, এর অবর্তমানে আমাদের দশা অতি শোচনীয় হবে। আমাদিগকে কৃপা করে পতির প্রাণ ভিক্ষা প্রদান করুন। নাগপত্নীগণ শুদ্ধ দাস্যভাবের ভক্ত, তাদের অন্তরে বিন্দুমাত্র কামনা নেই। তারা প্রভুর নিকট কিছুই চান না, তবু তারা পতির প্রাণ ভিক্ষা চেয়েছেন। চেয়েই আবার নিজেদের ভুল বুঝে বলছেন, হে প্রভু, এই দাসীগণের কি অনুষ্ঠেয় তা আদেশ করুন। আপনার অনুজ্ঞাই কল্যাণপ্রদ, আমাদের নিজের ইচ্ছা নয়। যদি স্বামীকে বাঁচানো আপনার ইচ্ছা হয় তাই করুন, যদি অন্যরূপ করলে মঙ্গল হয় তাই করুন। স্বামী মরে গেলে আমরা অবলা, আমাদের অশেষ প্রকার ভয়ের কথা মনে জাগছিল। এখন বুঝেছি আপনার নির্দেশ শ্রদ্ধার সঙ্গে শিরে ধারণ করলেই জীব সর্বপ্রকার ভয়তে মুক্ত হয়। নাগপত্নীগণের এই স্তবে শ্রীকৃষ্ণ প্রীতিলাভ করলেন। তার চরণাঘাতে ভগ্ন শীর্ষ ও মূর্ছাগ্রস্ত কালিয়ের মস্তকে তাণ্ডব নৃত্য ত্যাগ করে তিনি তখন অবতরণ করলেন। কালীয় তখন তার ইন্দ্রিয় প্রাণের শক্তি ফিরে পেল। কষ্টে নিঃশ্বাস ছেড়ে কৃতাঞ্জলি পুটে সে তখন হরিকে বলতে লাগল। শরণাগতি গ্রহণে কালীয় শান্তরসের ভক্ত হয়েছেন। দাস্যরসের কিঙ্করীগণ স্তব করেছেন। এখন শান্তরসের ভক্ত কালীয় কথা বলছেন। কালীদহের তটে জননীগণ, সখাগণ ও প্রেয়সীগণ পূর্ব থেকেই একত্রিত ছিলেন। এখন নাগপত্নীগণের ও কালীয়ের মিলনে পঞ্চরসের ভক্তের একত্র সমাহার হল। রসে রসে যে বিরোধ, বিরহকালে তাহা থাকে না, তাই এই প্রকার সমাহার সম্ভব হল। তিনি স্রষ্টা, আমি সৃষ্ট, এই জ্ঞানে যে প্রপত্তি, তাহাই শান্তরসের জীবন।
কালীয় বলতে লাগলো, হে ভগবান, আপনি বিধাতা, বিবিধ গুণ দ্বারা বিভিন্ন প্রকারের সৃষ্টি আপনিই করেছেন। নানাবিধ বীর্য, সামর্থ্য, যোনি, বীজ, বাসনা, আকৃতি দ্বারা নানাবিধ বৈচিত্র্যময় এই সৃষ্টি আপনারই। আমাকে করেছেন সর্প, জন্মাবিধ খলতম প্রকৃতি অতি ক্রোধী। এই স্বভাব যে দুস্ত্যাজ, তাহাও আপনারই বিধান। সুতরাং মায়ামুগ্ধ আমাদের কোনো সাধ্যই নেই যে আপনার দুস্তজ মায়া ত্যাগ করি। আপনি এই হ্রদে নামলে আমি আপনাকে পূজা করি নাই, কোত করে বিষ ঢেলেছিলাম। এছাড়া আমার আর কিছু করবার যোগ্যতা আপনি দেননি। সকল বিষয়েরই আপনি কারণ। যেহেতু আপনি জগদীশ্বর, আপনি আমাকে প্রহার করে ফণাগুলো ভেঙেছেন। একে কেহ বলবে নিগ্রহ, উচিত শিক্ষা। আমার পত্নীগণ বলল, ইহা অনুগ্রহ, করুণা। আমি কিছুই বলবো না, আপনি যা ইচ্ছা করেছেন তাই করেছেন। কেন কি করিলেন আমি কিছুই বুঝি না। তারপর আপনি সর্বজ্ঞ, বলবার আগেই আমি কি বলবো তা জানেন, সুতরাং আপনাকে কিছু বলাও ঠিক নয়। এই বলে কালীয় নীরব হল। লীলা সম্পাদনার্থ নররূপে অবতীর্ণ শ্রীহরি নাগের স্তুতি শ্রবণ করলেন। তারপর বললেন, হে সর্প, তুমি স্থানে আর থেকো না, সগোষ্ঠী সমুদ্রে চলে যাও। গাভীগণ, মনুষ্যগণ এই নদীর জল পান করে, তুমি থাকলে কেউ আসতে পারবে না। তোমাদের প্রতি আমার এই যে অনুশাসন, এ স্মরণ করবে এবং সকাল সন্ধ্যায় কীর্তন করবে। লৌকিক সর্পভয় ও সংসাররূপ সর্পভয় উভয়ই তাহার দূর হবে। যে তোমার প্রতি কৃপার ক্ষেত্র এই কালীদহ, যে এই জলে দেবাদির তৃপ্তি তৃপ্ত বিধান করবে ও উপবাসী থেকে তোমার আমার এই লীলা স্মরণ করবে, সে সর্বপাপ থেকে মুক্ত হবে। আমাকে ভুলে যাওয়াই পাপ, সে পাপ মুক্ত হবে, অর্থাৎ আর আমাকে ভুলবে না। কালীয় স্তবের মধ্যে যে অতি সূক্ষ্মভাবে একটি প্রশ্ন তুলেছে, ভগবান তার কোনো উত্তর দিলেন না। কালীয় জিজ্ঞাসা করেছেন, সকলেই যখন আপনার সৃষ্টি, তখন আমি নিগৃহীত হলাম কেন? ভগবানে উত্তর দিতে পারতেন যে আমি যে জগদীশ্বর ও সর্বজ্ঞ, ইহা তো তুমি জানতে না, আমার আঘাতেই জেনেছ। যখন জেনেছ তখন তো আর আঘাত করিনি। ভগবান কালীয়কে রমণক দ্বীপে চলে যেতে বললেন। কালিয়ের মনে ভয়, কালীদহ ছাড়লেই গরুড় তাকে মেরে ফেলবে। কালিয়ের অন্তর বুঝে ভগবান বললেন, কালীয়, তোমার শিরে আমি চরণ চিহ্ন এঁকে দিয়েছি। আমার পদচিহ্ন দেখলে গরুড় কদাপি তোমাকে ভক্ষণ করবে না। সুতরাং যে ভয়ে রমণক দ্বীপ ছেড়ে তুমি এখানে আশ্রয় নিয়েছিলে, সে ভয় তো আর রইল না, নির্ভয়ে চলে যাও। কালিয়ের অন্তরে আরেকটি কথা আছে, যে চরণে লোকে পুষ্পচন্দন দেয়, সেই চরণে সে তীক্ষ্ণ বীজ দিয়েছে। মনে তার স্বাদ, একটিবার একটি পুষ্প গন্ধ পুষ্প অর্পণ করে ধন্য হয়। অন্তর জেরে ভগবান ভক্তবাঞ্ছা পূর্ণ করলেন। অদ্ভুত কর্ম, ভগবদ ইচ্ছায় পুজো উপকরণ সকলেই উপস্থিত হল।
অপূর্ব কৃপাকারী শ্রীকৃষ্ণকে কালী ও তৎপত্নীগণ সাদরে পূজা করলেন। উৎকৃষ্ট বস্ত্র, মালা, মণি, চন্দন, অনুলেপন, মূল্যবান ভূষণ আদি, উত্তম উৎপলের মালিকা, এই সকল বস্তু দ্বারা সগোষ্ঠী কালীয় গরু গরুড়ধ্বজ শ্রী জগন্নাথকে অর্চনা করে সুপ্রসন্ন করলেন। সকল বাঞ্ছা পূরণে কালীয়ের অত্যন্ত প্রীতি হল। তারপর আদেশ শিরে নিয়ে শ্রীহরিকে প্রণাম করে সে স্বজন সহ সমুদ্র মধ্যস্থ রমণক দ্বীপে গমন করল। শোনো মহারাজ, অপূর্ব লীলকের অর্থ মানুষরূপী শ্রীহরির অনুগ্রহে কালীয় নাগেরও মোক্ষ হল। তখন থেকে কালী কালিন্দির জল নির্বিষ হয়ে অমৃততুল্য স্বাদু হয়ে গেল। কালীদহ শ্রেষ্ঠ তীর্থে পরিণত হল। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বৈচিত্র্য ও বৈশিষ্ট্য এই অধ্যায়ের সেটি আলাদা করে লিখেছেন। তিনি লিখেছেন, ব্রজে শ্রীকৃষ্ণের চারটি মাধুর্য: রূপমাধুর্য, বেণু মাধুর্য, প্রেম মাধুর্য ও লীলা মাধুর্য। কালীয় মোক্ষণ লীলায় লীলা মাধুর্যটি প্রকটিত হয়েছে। শ্রীচরণের তলে একটি আসরিক শক্তিকে শাসন করছেন, অথচ শ্রীবদনে এক বিন্দু ক্রোধের চিহ্ন নেই, সহাস্য বদনে নাচছেন। তার তীরে যারা আর্তনাদ করছিলেন তাদের কান্না তখনও থামেনি, কিন্তু নৃত্য দর্শনে ক্রমে সকলের মুখে হাসি ফুটেছিল। কেলিকদম্বের নিচে দাঁড়িয়ে পূর্ব রাগবতী গোপীগণ ওই নৃত্য দর্শনে শ্রীকৃষ্ণের প্রতি অধিকতর আকৃষ্ট হচ্ছিলেন। নর্তনে রসের আদান প্রদানে মহামাধুর্য, অথচ পদতলে নৃত্যের তাল দিতে দিতে আসরিক শক্তির বিনাশ, এটাই লীলা মাধুর্য, ইহাই এই লীলার বৈচিত্র্য। লীলার বিশিষ্টতা এই যে পাঁচটি রসের আশ্রয় একত্র হয়েছে এই লীলায়। ব্রজে শান্তরসের বিশেষ কোনো স্থান নেই, কিন্তু নাগপত্নীগণ দাস্যরসের ও কালীও শান্তরসের ভক্ত। এখানে তাহাদের বিশেষ তপস্তুতি, জননীরা বাৎসল্য রসের, সখারা সখ্য রসের, গোপীগণ মধুর রসের আশ্রয়। সবাই তীরে কৃষ্ণ আস্বাদনে আছেন। মধুর ও বাৎসল্যে যে বিরোধ আছে তাহ বিরহভূমিতে থাকে না বলে নির্দোষ হয়েছে, রসপ্রাবল্য ঘটেছে। ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।